আজকে মনে হলো বাড়ির নিত্য পুজো দিয়ে ব্লগের শুরুটা করা যাক। ঠাকুরের দর্শন করে দিনের শুরুটা হলে দিনটা খুব ভালো যায়। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? গরমে ভালো থাকাটা একটু চাপের, তবে চেষ্টা করো যতটা সম্ভব বাড়ি থেকে কম বেরোনোর। ছাদে এখন খুব একটা আসা হয় না, কিন্তু যেটা খারাপ লাগে সেটা হচ্ছে গাছগুলোর জন্য এমন তেজ, দুবেলা করে গাছে জল দিয়েও মাটি একদম খটখটে শুকনো। ঘুম থেকে উঠেই আজকে তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি। স্নান করে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো সব করে সোনাইকে খাইয়ে তারপরে ওপরে এসেছি। তো চলো, দিনটা এখন থেকে শুরু হয়নি, শুরু হয়েছে অনেক আগে থেকে। ছোট্ট করে তোমরা ফ্ল্যাশব্যাকটা একটু দেখে নাও। এটা কি বারান্দায় দিচ্ছ না?
হ্যাঁ, বারান্দার জন্য হলো রে।
হ্যাঁ,
ও
জ্বালাও।
কি বলবো,
হ্যাঁ, এটা হলো সুইচে গন্ডগোল আছে কি রে?
না তো এই সুইচটা তো গন্ডগোল নেই, যাই হোক থাকলে থাকতেও পারে।
হ্যাঁ, আবার আচ্ছা বন্ধ কর, আবার চালু কর।
ও বেশ, এটা এই কালারটাই হবে তাই তো?
যা রয়েছে এই কালারটা আবার বন্ধ করে দেখে না।
আচ্ছা, এই একটা হলো, এই একটা হলো, আবার পুরো তিনটে একসাথে, দুটো একসাথে হবে।
যা আছে এর থেকে আরও সে নেই।
মানে মাঝখানেরটা একবার জ্বলবে, সাইডেরটা একবার, রিং লাইটটা একবার জ্বলবে, আর তারপরে দুটো একসাথে।
না, বলবে এই সুইচের উপর সব আছে।
এই যে
হ্যাঁ,
হ্যাঁ,
লাইটের পাওয়ার আছে। এটা কত ওয়াটের?
6+ 6 ওয়াটের থেকে বেশি পাওয়া যাচ্ছে না।
আজকের হবে দই পটল নিরামিষ। দই পটল নিরামিষই হয়।
আর দই পটলে, হ্যাঁ এই যে মশলা মামুনি রেডি করছে, এর মধ্যে কি কি দিয়েছো মা?
মশলা,
কাজু বাদাম দেখতে পাচ্ছি, লঙ্কা দেখতে পাচ্ছি।
কাজু, টমেটো, এটা আমার মতো করে করছি।
রান্নাগুলো যত মায়ের টাচ থাকে ততই ভালো লাগে। মায়ের হাতের রান্না কি এমনি এমনি বলি আমি?
না, সবার তো একরকম না, আবার কেউ হয়তো ভাববে।
অন্যরকম ভাবে করতে পারে।
আমি আমার মতো করে করছি, তাই আমি নাম দিছি দই পটল।
ঠিক আছে।
কাজু কটা কিশমিশ দিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব দিয়ে একটা পেস্ট বানাবো।
আর এদিকে পটলগুলো সব ভেজে তুলে রাখা গোটা গোটা।
সব ভেজে, হ্যাঁ ভেজে রেখেছি গোটা গোটা।
ওইটা আমার প্লাস্টিক।
প্লাস্টিক।
পুরো লোডটা ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে সব সুইচ লাগিয়ে লাগিয়ে জ্বালাও, যা যা যা।
ওরে সর্বনাশ, পুরো ঘর আলো হয়ে গেছে।
এটা পুরো ফল সিলিং।
ফল থেকে নাইট নাইট ল্যাম্প জ্বালাতে এই তো এসে
হ্যালো
আচ্ছা, এটা সিঙ্গেল কালার কি?
গেছে। হ্যাঁ, সিঙ্গেল কালার, এটা একই, এটাও একই রে।
এটাও তো ব্লু,
একটা রোলার আছে।
সবাই এটা হচ্ছে মাঝখানে দেবো।
বল এটা লাইট কোথায় কোথায় দেবো?
ঠিক আছে দাঁড়া, কিসে করে যাবি
মানে ব্লুটা বেশি এনেছো আর পিঙ্কটা হালকা।
কেটে বিক্রি করলো না।
ও আচ্ছা, এটা পুরো পুরো সেট।
কার কার হোক না হোক আমার শোনানো তো হয়ে গেছে, আর কোনো ঝামেলা নেই, তাই না সোনা?
বসেনি মা, বসেনি এখানে। এর মধ্যে কি কি ফোড়ন দিয়েছো মামুনি?
কি শোনা, খালি কালো জিরে দিয়েছে, আর কিচ্ছু দেয়নি। দইটা এবারে এত সুন্দর হয়েছে,
খাবে যাই। কিশমিশও দিয়েছো, তাহলে একদম সুপারহিট হয়ে যাবে। এবার এটা ভালো করে কষে টষে আসলে তারপরে জল দিয়ে দেবে সামান্য, কারণ পটল, দই পটলটা এমনি গামাখা গামাখাই হয়, অল্প একটু জল দিয়ে খানিকটা ফুটে গেলেই নামিয়ে দেবে।
একটু জল দেবো।
দই পটলের এটা হচ্ছে ফাইনাল লুক। এটা সাদা সাদাও করা যায়, সেক্ষেত্রে হলুদ আর লঙ্কার গুঁড়োটাকে ছাড়া বাকি সমস্ত কিছু দিলেই একদম সাদা সাদা দই পটল হয়ে যাবে। তবে আমরা এটা বেশ ভালো খাই, ওই জন্য মামুনি এটা করে। রয়েছে মাছের ঝোল, ডাল, আলু ভাজা। আমাদের comment পড়তে পড়তেই একটা comment চোখে পড়লো আর ভাবলাম যে না, এটা নিয়ে কথা বলাটা আমার দরকার, কারণ এর আগেও আমি হয়তো বলেছি, তোমরা মিস করে গেছো কিংবা হয়তো বুঝতে পারছো না, হয়তো বুঝতে পারছোই না, কারণ বুঝতে পারলে এরকম কথা বলাটা খুব একটা স্বাভাবিক নয়। যাই হোক, কমেন্টটা ছিল এরকম যে আমি নিজে কোথাও ঘুরতে গেলেও মেয়েকে কেন নিয়ে যাই না, মেয়েকে নিয়ে কি ঘুরতে যেতে আমার ইচ্ছা করে না? তো ভালো ফ্যামিলি পেয়েছি তাই, মানে ভালো একটা সব কিছুতেই ফ্যামিলি আছে, মা মামুনি আসছে, লিখেছিল ভালো একটা ফ্যামিলি পেয়েছিলে বলে। তো যাই হোক, ভালো একটা ফ্যামিলি পেয়েছিলাম বলে।
না ওরকম কিছু না গো, সব জায়গায় ওরা নিয়ে যেতে চায়, আমরা বারণ করি। কেন বলতো, ওর তো ছোট, কোথায় দিয়ে কোন মানে ঠান্ডা লেগে বাইকে গাড়িতে মানে সে হাওয়া লাগিয়ে যেতে পারে, বা এদিক সেদিক গরমে ঘরে ঠিক থাকে, গরমে বেরোলে ঘেমে যায়, এইসবের জন্য আমরা বারণ করি যে না থাক ঘরে থাক, ও তো এখনো যাওয়ার জন্য বায়না করে না, এখনো সেইটা হয়নি, অতটা বড় হয়নি।
তারপরে কি আর ওকে রেখে কোথাও যাওয়া যাবে? আর সব থেকে বড় কথা, হুম হুম আর সব থেকে বড় কথা, ওই জন্যই সংখ্যায় এত কম, মানে তিনজন দেখলাম comment, এই কমেন্টটাই একটু ঘুরিয়ে ফিরিয়ে তিনজন করেছে।
হ্যাঁ, যখন ও বুঝবে না যে মাম্মা আমাকে রেখে চলে যাচ্ছে এই কাঁদছে, তখন তো যেতেই হবে।
তো বাকিরা বোঝে, তারাও মা, তারাও ফিল করে আমার জায়গাটা, যার কারণে তারা এরকম ধরনের মন্তব্য করে না। ইচ্ছা থাকলেও আমরা অনেক সময় না সেই কাজটা করতে পারি না। আমি যখন কিছু কিছু জায়গায় হয়তো তোমাদেরকে বলি সোনাইকে আমার নিয়ে যেতে ইচ্ছা করছে, কিন্তু আমি নিয়ে যেতে পারছি না, সবসময় বলে ওঠাটা সম্ভব হয় না। আর একই কথা বারবার বারবার আমারও বলতে ভালো লাগবে না, তোমাদেরও শুনতে ভালো লাগবে না। তো প্রত্যেকবার নিজেকে শুধুমাত্র ক্লিন রাখবো বলে যে ভিডিও খুলেই বলবো যে সোনাইকে আমার নিয়ে যেতে ইচ্ছা করছিল কিন্তু আমি নিয়ে যেতে পারলাম না, এটা তো বোকা বোকা লাগবে, তাই না? মায়ের মনে সবসময় তার সন্তানকে নিয়েই সব জায়গায় যেতে ইচ্ছা করে, কিন্তু সেটা দেখার আগে এটা দেখতে হবে যে সেই সন্তান সেই জিনিসটাকে মানে কতটা নিতে পারছে। একটা মাই বোঝে সন্তান কোন জিনিসটায় ভালো থাকে কোনটায় খারাপ থাকে। সামান্য একটা উদাহরণ তোমাদের দিই, আমরা গেছিলাম মেলাতে, কি অবস্থা হয়েছিল মা?
মেলাটা কাছে বলে, মেলাটা কাছে, বাড়ি থেকে একটুকুনি।
ঘেমে পুরো স্নান। হ্যাঁ এইটুখানি কাছাকাছি, তাই গেছিলাম যে ঠিক আছে এইটুখানি নিয়ে যাই, আমরা সবাই গেছিলাম। কিন্তু সে সেখানে ঘেমে চুল টুল ভিজে একাকার।
লাস্টে জামার পেছন দিক থেকে চেনটা নামিয়ে পুরো পিঠ মোছাই, বড়দের যেমন চুল টুল ঘেমে না দলা হয়ে যায়, দলা হয়ে টপ টপ করে ঘাম পড়ে, এই অস্বাভাবিক ঘামটা আমি দেখেছিলাম দীঘাতে একবার, যখন আমরা সমুদ্র পাড়ে নিয়ে গেছিলাম ওকে, তখন আমরা ভয়েতে ওখান থেকে চলে এসেছিলাম। আর দীঘাতে গিয়ে কোনো দিনও সমুদ্রে আমরা স্নান করিনি, কারণ ও সেটা ওকে আমাদের কোথাও না কোথাও একটা দাঁড় করিয়ে রাখতে হবে, কারোর কোলে একটা দিয়ে বিচে দাঁড় করিয়ে রাখতে হবে। ও মানে হোটেল থেকে বেরোতেই পারছিল না, এতটা গরম। তাহলে ওর জন্য যদি দীঘাতে গিয়ে পর্যন্ত আমরা সমুদ্রে স্নান করাটাকে স্যাক্রিফাইস করতে পারি, মা হয়ে মানুষ অনেক কিছু স্যাক্রিফাইস করে দেয় জীবনে, অনেক কিছু আগে এরকম থাকে না করবই করবই, কিন্তু মা হওয়ার পরে সবটা ওরকম থাকে না।
না
সন্তানের কথাটা সবার আগে ভাবতে হয় আমাদেরকে। এবার কোথাও একটা নিয়ে যাব, আমার তো ভালো লাগছে আমি নিয়ে যাব, কিন্তু ওর তো সেটা ও নিতে পারছে না। না কি হয়েছিল আমাদের ইসের সময়, ওই যে বৃদ্ধাশ্রমে যেইবার গেলাম, হ্যাঁ বৃদ্ধাশ্রমে গিয়ে তুমি জানো না রাতের পর, মানে বলতে বলতে না তুমি জানো না বলে ফেলেছি, মানে ওই কথাটা মনে পড়লে ভেতরটার যে কি হয় চিন্তা করতে পারবে না।
এসে তো বাপ রে বাপ, জ্বর সর্দি, সে মেয়েকে নিয়ে কান্নাকাটি, এত এমন অবস্থা হয়েছে।
মানে কোনো একটা রাত ঘুমোতে পারছি না, নিজেকে না দুষেই যাচ্ছি যে শুধু আমরা আমাদের শখের জন্য এটা হলো।
প্রায় এক নাগারে 15 দিন তো কিচ্ছু খাইনি, শুধু একটু আলু সেদ্ধ খেয়ে ছিল প্রায় 15 দিন।
ওটা মানে দুর্বিষহ হয়ে গেছিল আমাদের কাছে। ও না প্রচন্ড আমাদের যেন ঘুরতে যাওয়ার আমাদের প্ল্যান হয়ে মা ক্যান্সেল হয়ে গেল না, আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছিল, প্ল্যান হয়েও সেটাকে ক্যান্সেল করে দিয়েছি।
ওই জন্য আমাদের একটা ভয় হয়ে গেছে, ওই জন্য কোথাও ওরা বেরোলে আমি তোমরা যাও, আমি বলি যে তোমরা, হ্যাঁ আমি যে তোমরা যাও, ও হ্যাঁ দূরে ঘোরা তো ওই তো প্ল্যান হয় আবার বন্ধ করে যে না বড় হোক তারপরে।
আর কালকের ঘোরা নিয়ে যেটা বলা হচ্ছিল, যে বললে তোমরা তিনজন যে আমার নিজে নিজে ঘুরতে যেতে ইচ্ছা করে, মেয়েকে নিয়ে কোথাও যেতে ইচ্ছা করে না। কালকেও আমি বলেছিলাম যে আমি পুরো দুপুরটা ধরে মামনিকে বলছি আজকে ছুটি, চলো সবাই মিলে একসাথে কোথাও একটা ঘুরে আসি। মামনি বলছে আমাদেরকে নিয়ে গেলেও বাপি কাকাইকেই গরমে বের করতে পারবে না, আর বাপিরও বয়স হয়েছে, বাপিও তত্তর করে ঘামে। মানে অনেক কিছু ঘটে গেছে, আমি তোমাদেরকে বলেছি, হয়তো তোমরা রিসেন্ট জয়েন করেছো জানো না। তো সেইবারও কিন্তু এই গরমেই একটা দুর্ঘটনা ঘটে গেছিল, সেখান থেকে আমরা আস্তে আস্তে সবটা সামলে সব ঠিক করে এনেছি। এখন শুধুমাত্র ঘুরতে যাব বলে বা কিছু জিনিস আমার মনে ইচ্ছে হচ্ছে বলে একটা আমি মানুষের তো মানে অসুবিধা করে দিতে পারি না, তাই না? এমনটা নয় যে মায়ের ইচ্ছা করে না তার সন্তানকে নিয়ে বেরোতে, মায়ের থেকে ভালো মনে হয় পৃথিবীতে সন্তানকে কেউ বাঁচতে পারে না। বাপির ওভার ওটা হওয়ার পর থেকে গরমটাকে আমরা আরো বেশি করে ভয় পাই। আর সোনাই তো স্পেশালি একদমই ও মানে গরমটা সহ্যই করতে পারে না, ঘর থেকে বের করলে, বড় ঘরে ইভেন বের করলেই ও ঘেমে যাচ্ছে, সেখানে এই গরমের মধ্যে ওকে কষ্ট দিতে ঘুরতে নিয়ে যাওয়ার কোনো মানে হয় বলে আমার মনে হয় না। আর সেকেন্ড পয়েন্ট যেটা, সেটা হচ্ছে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া। সেটা তোমরা বলতেই পারো যে দিভাই সবাই মিলে একসাথে গেলে বেশি ভালো লাগে, অবশ্যই আমারও বেশি ভালো লাগে। আমার পুরো পরিবার যেখানে একসাথে থাকে আমার সেই জায়গায় যেতে যে কতটা শান্তি লাগে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু সবসময় সবার হয়তো সময় বা মানে সবকিছু একসাথে হয়।
আর না
লাস্ট টাইম যে শরীর খারাপটা সোনার হয়েছে সেটা আমাদের সবাইকে নাড়িয়ে দিয়েছে। তাই বলবো কোনো কিছু না জেনে মন্তব্য করাটা হয়তো ঠিক না। ফ্যামিলি প্ল্যানিং যখন একসাথে হয় যে সবাই মিলে একসাথে গ্রুপে বেরোবো, মানে ফ্যামিলি একসাথে সবাই বেরোবো, তখন গাড়িতে করে যাওয়া হয়, কোনো প্রবলেম হয় না। তো সেটাও আমরা খুব শিগগিরই একটা প্ল্যানিং করব, যেহেতু দোকানে আমাদের অক্ষয় তৃতীয়াটা রয়েছে। অক্ষয় তৃতীয়াটা কেটে গেলে আমি বাপির সাথে এই দুদিন ধরেই বলছিলাম যে অনেকদিন একসাথে কোথাও যাওয়া হয় না, একটা প্ল্যান করো প্ল্যান করো। তো একটা ছোট্ট প্ল্যান আমরা করেছি, সেটা অক্ষয় তৃতীয়াটা হয়ে গেলে সবাই একসাথে যাবো। আর আমরা একটু অপেক্ষা করছি গরমটা একটু কমার, যাতে কারোরই কষ্ট সেভাবে না হয়। বলবো কড়া করে একটু বকবো, বকবো একটু কড়া করে। আর দুষ্টু তুমি করছো, কিসের পাপ? তুমি পাপ, পাপ কেন? তাহলে তুমি এত দুষ্টুমি করছো কেন? একটু স্থির হয়ে বসো। আবার এই দুষ্টু কে করছে? তুই করছিস না আমি করছি? কে দুষ্টু করছে? এইগুলো নিয়েছে শুধু মুখে দেওয়ার মতন ঢপ দিচ্ছে জানো, ডান হাতে রেখে বাঁ হাতটা মুখের মধ্যে শুধু টাপ টাপ করছে, মানে মুখের মধ্যে ভরে দিচ্ছে এরকম করে। আর আমি যেই বলছি হাঁ করো, হাঁ করছে, হাসছে, ওই একদম একদম মুখস্থ, সবকিছু মুখস্থ।
কোথায় জল কোথায়?
বলছে বল, তুমি শুনেছো জল?
ও বল, আমি তো খেলি না, তো আমি জানবো কি করে বলো? হ্যাঁ, বল আর বেলুন তো সকাল হলেই দেখি ঘরে এ মাথায়। হ্যাঁ, বেলুন কোথায়? হ্যাঁ, ঘরের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত বেলুন আর বল ছড়াছড়ি। আমি ভাবি সকাল মানে সারা রাত ধরে মনে হয় saanvi খেলা করে।
তো
কই কোনটা?
এই এটা কি দেখালো?
ওর
কি আরেকবার দেখাও, আবার দেখাও।
ওটা কি?
আবার এক্ষুনি কি করলো জানো? সোনু যেমন ওর মুখের মধ্যে গিয়ে এরম এরম করে, ও দেখি নিজে নিজে এরম করলো। আমি এটা কে করে? তা
ও তা করে ওরকম,
তা কেমন করে?
ও বাবা,
ওরকম করে দেখেছো
ওই যে ও থেকে থেকে সে এরম এরম করবে। তা কেমন করে?
ও
কেমন করে? কেমন করে
তা কেমন করে রাগ দেখায়?
ও বাবা, ভয় পেয়ে গেছি।
এরকম হাত জোর করে। আগের দিন তা রেগে গেছে বুঝলে, কি করেছে জানো? ওকে আমি বলছি মামনি ও যখন রেগে গেছে থাক, ওই রাগটা ওকে দেখাতে হবে না, তুমি ঘরে নিয়ে চলে যাও। ও বুড়ি যাবে না, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই একদম টিপিক্যাল কাকিমাদের মতো উঁকি মেরে দেখছে যে রাগারাগিটা কোন পর্যায়ে যায়। ওকে যত বলছি মা তুমি নিয়ে যাও ঘরে, বলছে কি কাকে নিয়ে যাবো, ও তো যাবেই না বলছে। আর ও যত এই ধরো দরজার দিকে নিয়ে যাচ্ছে, ও তত এই ঘরের দরজার দিকে দেখিয়ে দিচ্ছে যে আর এরকম ভাবে ড্যাব ড্যাব করে সবটা দেখলো যে কা কিরম ভাবে রাগ করেছে।
ও উঁকি দিয়ে দেখে।
আর ওই বললেই এখন ওরকম করে, কা কিরকম রাগ করে, ওরকম ভাবে রাগ দেখায়। আচ্ছা ঠিক আছে আমরা বকে দেবো।
তুমি ভয় পাও না? এই যে তুমি ভয় পাও না কাকে দেখে?
আমাকে দেখে বাড়ির সবাই ভয় পায় তাই না? আমি কাউকে ভয় পাই না। তা কে মা তুমি চিনতে পারছো না?
না আম্মা
ওলে বাবালে, কই চেনে না গো, সবাইকে চেনে।
এসো না, তাহলে বললে আমাকে চেনো না, ভুলে গেছো?
ওটা একটু বলি।
হ্যাঁ, তাহলে ভুলে গেছো?
ওরা একটু না বললে কি তুমি আসবে আমার সাথে দেখা করতে?
ছোট্ট ছোট্ট
সকাল সকাল টাইমটা তুমি ঘুমাও। ওটা কি? ও বাবা,
ছোট্ট Saanvi কেমন করে দেখিয়ে দাও তো।
ওরে বাবা, আর তুমি এখন বড় হয়ে গেছো। কা কা এসছে?
কা কিরকম করে দেখিয়ে দাও, কার সামনে দেখিয়ে দাও, কা কিরকম করে?
তা অমনি করে,
কা ওরম করে, কা ওরম করে।
তা ছোট হয়ে গেছে।
কা ছোট হয়ে গেছে।
সানভিও ছোট, কাও ছোট।
তা কেমন করে? এরকম করে না তোমার সাথে কেমন করে?
টাটা, ওবার ঘরে ঢুকবো। টাটা।
চলো,
নেমে গেছে। ইয়ে বাবা,
জল হয়ে গেছে তো।
বল্টু।
এ দেখো ছোট টামের কি কষ্ট হচ্ছে তো মাম্মা।
ব্যথা ব্যথা দাও।
দাও, রেডি হচ্ছে, রেডি হচ্ছে।
ভালো করে দেবে।
এইটা এইটা এইটা।
ব্যথা হচ্ছে না? ছোট ঠামকে দিয়ে দাও ওটা, ওটা ছোট ঠামকে দিয়ে দাও।
ও মা, দাও, thank you. এই
আর দাও, ওটা আমায় দিয়ে দাও, ওটা আমায় দাও, ওটা আমায় দাও।
আরেকটা আরেকটা। বল্টু বল্টু আর লাগবে না।
বল্টুটা আমায় দিয়ে দাও, তাহলেই ধরতে পারবে। এবার ও পুরোটাই প্যাকেটে দিয়ে প্যাকেটটাই নিয়ে চলে আসবে। রে সর্বনাশ,
আরেকটা লাগবে, আরেকটা লাগবে,
তোমার একটা হাতে তুমি এত কিছু ধরতে পারবে? দেখিয়ে আনো, ঠামকে নামকে দেখাও, নামকে দেখাও কি নিয়েছো নামকে।
ও মা, বগল করে নিয়ে আস। কি এটা কি?
আরেকটা লাগবে,
হ্যাঁ,
তুমি যত লাগবে বলবে সব ওর লাগবে।
আরেকটা লাগবে।
কি করে দেবে গো?
দু হাতেই তো, সত্যিই তো।
হ্যাঁ,
ওই দেখো মনে যখনই পড়ে একটু একটু করে দিয়ে আসে। ওই তো, আর ব্যথা আছে?
না না বাবা, ব্যথা কোথায় পালিয়ে গেছে। Saanvi আবার টিপে দিচ্ছে।
ওরে বাবা।
মুখের দিকে এগিয়ে যাচ্ছে তো।